এরকম করে না।
এত মিনি মিনি মিষ্টি খাবে মিহান, তুমিও বানাতে পারো?
হ্যাঁ
দেখাও তো কিভাবে বানাচ্ছ। এরকম করে দেখাও কিভাবে গোল করতে হয়।
এরকম করে হাত দিয়ে, দুইটা হাত দিয়ে এরকম, একটা হাত এরকম থাকবে আর এই হাত এই হাত থাকবে এরকম না।
হুম, মিষ্টি বানাতে ভালো লাগে
হ্যাঁ
তোমার? ভালো লাগে মিষ্টি বানাতে মিহান?
হ্যাঁ।
ছোট্ট ছোট্ট মিনি মিনি কালো জাম বানাবো আমরা।
এইটা এরকম থাকবে না,
না, আমরা এটা কি গোলাপ জাম বানাবো?
না কালো জাম।
ওকে, জামগুলো আজকে রাউন্ড শেপ বানাবো।
হ্যাঁ, তো উপর দিকে দেয়।
ওকে, হুম, উপর থেকে দাও, তেলের মধ্যে যেন গায়ে না লাগে। হ্যাঁ, এবার গোনো তো কয়টা মিষ্টি হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট three four five six seven eight nine ten eleven twelve thirty forty fifty six seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty four twenty four.
Twenty four.
দুইটা স্যার।
কার কার পছন্দ ব্ল্যাক মিষ্টি?
আমার
আর মিহানের কি পছন্দ?
হোয়াইট মিষ্টি।
ইয়েস, দেখেছো দেখেছো, এই যে এই যে একটা নড়বে এখন, এই যে এই পাশের গুলা।
ওই যে তিনটা নড়তেছে, ওই যে ওই যে ওই একটা নড়ছে, দেখতে পারো না, ওইটা নড়ছিল একটু, একটা ওইটা নড়ে না, ওইটা একটু নড়ছে, ওইটাও নড়ছে, ওই যে ওই যে ওই যে ওই যে নড়তেছে,
এই দেখো এই দেখো এই দেখো নড়তেছে মিষ্টিগুলো, এই দেখো
ওই ওই তিনটা নড়তেছে, ওই যে ওই যে সব।
নিজে নিজে উল্টে যাবে মিষ্টিগুলো, দেখবা।
হ্যাঁ, আমাদের আমরা এখন কি বানাই? মিষ্টি। এবার বাবা সেইগুলো কি?
মিষ্টি বানাতে হলে
মিষ্টি।
হুম দুজন দুই ভাই হাত ধরো।
আমিও তুলবো।
হ্যাঁ, এই যে আমাদের মিষ্টি ভাজা শেষ। তারপরে কি করব আমরা, এটাকে শিরায় দিব। ওকে, এখন এটা রাখো এখানে।
তেল লাগছে,
হুম, এই যে আমার মাশিদী মিহানের গোলাপ জাম, কালো জাম হাবুডুবু খাচ্ছে। আমার মাশিদী মিহান বানিয়েছে এই মিষ্টিগুলো, আমার ময়না পাখির বাচ্চাগুলো। যে আমার এক ছেলের পছন্দ সাদা মিষ্টি, এটাতে সাদা মিষ্টি বানাচ্ছি, রেড মিষ্টি, এই যে রেড মিষ্টি, হ্যাঁ ব্ল্যাক মিষ্টি।
কালো।
এই যে মাসিদির মিষ্টির ভেতরে কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মাশিদি বাবা, তুমি পছন্দ করেছো এই মিষ্টিগুলো?
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে।
পাপার মোবাইলে একটা গেম ছিল, এই যে এই গেমটা।